রাদিক বাবু, ফাতিন সাদাত মাহি, সাফওয়ান কবির।
আমাদের যে সকল স্টুডেন্টরা সফল হয়েছেন, মেধার স্বাক্ষর রেখেছেন, তাদের জন্য একটি অনন্য দিন, একটি আনন্দের দিন। তো যে সকল ছাত্রছাত্রীরা তোমরা মেধার স্বাক্ষর রেখেছ, তোমরা ইতিমধ্যে তোমাদের উচ্চশিক্ষার স্তরে পৌঁছে গেছ। তোমাদেরকে এখন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অন্য কারো পরামর্শের প্রয়োজন নেই। তোমাদের যথেষ্ট বিচার বুদ্ধি হয়েছে, নিজে ভালো রেজাল্ট করেছ এবং এখন যেখানে তোমরা পড়ছ তোমাদের শুধুমাত্র রেজাল্ট না, অথবা এখান থেকে পাশ করে বের হয়ে একটা ভালো চাকরি বা ভালো উদ্যোক্তা বা বিদেশে যাওয়া নয়, যেটি হতে হবে একজন ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে, দেশপ্রেমিক মানুষ হতে হবে, নৈতিকতা সম্পন্ন মানুষ হতে হবে। তা না হলে এই শিক্ষার কোনো মূল্য নেই। এইভাবে তার যে পড়াশোনার নিজের যে একটা ক্রিয়েটিভিটি, সেটি সে হারিয়ে ফেলে। যে আপনাদের মোটিভেশনাল কথা এবং আপনাদের মধ্যে কোনো রাজনৈতিক চর্চা না করা।
যাদের সন্তান আছে, আমরা সবসময় সন্তানকে সময় দিই। আরো বেশ কিছু ঘটনা আমরা সাম্প্রতিক সময় দেখছি, ছোট ছোট বাচ্চা যাদের বয়স 18 বছর, তারা কিন্তু এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। বললো না যে আসলে একটা সার্টিফিকেট দিয়ে সবকিছু বিচার করা যাবে না। সারাদিন বই পড়লাম, কিন্তু আমি দেশ বিরোধী, সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী, সমাজের বিশৃঙ্খলা তৈরি করছি। আমার সেই ডিগ্রি দরকার নাই, সেই সার্টিফিকেট আমার দরকার নেই। আমি কাউকে সম্মান করছি না, আমি সমাজের জন্য একটা ঝামেলা তৈরি করছি, সেটা আমি করছি। তা আমাদের যে সমস্ত কৃতি সন্তানরা ভালো করছে তাদের প্রতি অনুরোধ, অভিভাবকদের প্রতি অনুরোধ, আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি অনুরোধ, তারা যেন সত্যিকার মানুষ হয়।
আপনার বাবা মা সন্তানকে শুধু পড়ার চাপ দিবেন না, তাদের মনন মানুষের যে মানুষ হয়, যে সবকিছু সৃজনশীলতা গড়ে ওঠে, সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি হয়, ধর্মকর্ম জানবে, সুস্বাস্থ্য জানবে। শুধু লেখাপড়া করে এক বাউন্ডারি থেকে তারা কুপিয়া হয়ে যাবে না, পরে মানসিক সমস্যা হয়ে যায়। তাদের একটা দেশ দেখাতে হবে, বড় বড় জায়গা, বড় বড় সুন্দর স্থাপনাগুলো দেখাতে হবে, শিখবে, জানবে, এইভাবে ধীরে ধীরে একটা ভালো মনের, বড় মনের মানুষ হবে। তাহলে তারা দেশের জন্য যেখানে যাবে সেখানে তারা কাজ করবে। আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা সদর প্রকর্তক
অনেক জিপিএ 5 পায় প্রতি বছর, লাখ লাখ জিপিএ 5 পায়, আবার বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট বের হয় অনেক, তারপর ভালো ভালো অফিসারও হয়, বিদেশেও যায়, কিন্তু দেশের জন্য কন্ট্রিবিউশন, সমাজের জন্য কন্ট্রিবিউশন করে থাকে খুব কম সংখ্যক মানুষ, মুষ্টিমেয় মানুষ।
আছেন আমাদের তোমরা হলো আজীবন কৃতিমান। তোমাদেরকে আমরা সিলেক্ট দিই, উইশ করি, সম্মান করি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, অন্তর থেকে দোয়া করি। তোমরা দেশকে ভালোবাসবে, আর কিছু না। কি করবো না করবো আফটার টু you, তোমাদের স্বপ্ন তোমাদের মাঝে। আমরা যদি বলি কাজ হবে না, কাজ হবে তুমি যদি স্বপ্ন দেখো, তুমি যদি ভাবো, তুমি যদি চিন্তা করো, তুমি যদি কল্পনা করো, সেটাকে সময় দাও, অনেক উপরে যাবা, অনেক উপরে যাবা। চিন্তা করতে পারবে না যে কোথায় তোমাদের স্থান। তোমাদের মেধা, যোগ্যতা, দক্ষতা, আন্তরিকতা অনেক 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 ভালো।
তারা কোনো ধরনের বিভেদের কেউ হবে না। আপনারা যারা আছেন প্রত্যেকেই স্কুলের স্বার্থটা চিন্তা করবেন।
রাজশাহী বোর্ডের মধ্যে বাংলাদেশের মধ্যে শিক্ষার যে গুণগত মান, শিক্ষার যে পরিমাণ, শিক্ষার্থীর সংখ্যা, ফলাফল, পাশের হার, সব মিলে বগুড়া একটা শ্রেষ্ঠ স্থান দখল করেছে। এটা তোমাদের কৃতিত্ব, আমাদের শিক্ষকদের কৃতিত্ব, আমাদের যারা বগুড়া জেলায় কাজ করছেন তাদের কৃতিত্ব।
অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি স্যারকে।
অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখন আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।
কাছ থেকে আমি প্রথমে আসতে বলছি মিফতাহুল জান্নাত, বগুড়া মহিলা আলিম মাদ্রাসা।
আমরা যদি এখন থেকে দেশপ্রেমিক না হই, সৎ না হই, তাহলে আমাদের ভবিষ্যৎ খুব বেশি ভালো না। একটি দেশকে এগিয়ে নিতে হলে আমাদের যে তরুণ প্রজন্ম আছে তাদের সততা, ন্যায়নিষ্ঠতা খুবই জরুরি।
শুধু বিদেশমুখীতে নয়, দেশে অনেক বড় বড় জব আছে, অনেক অনেক ক্ষেত্র আছে, সেখানে তারা কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাবে। সবাই যদি মেধাবীরা বিদেশে যায়, দেশটা কারা চালাবে, কারা হাল ধরবে, কারা আমাদের স্থান দখল করবে, সেটা ভাবতে হবে। কাজে আমার মামুনিরা, আমার সোনামণিরা, তোমরা ভালো থাকবা। তোমাদের হাতে তোমার এলাকার কোনো বাল্য বিবাহ, মাদক না ঘটে, কোনো ছেলে যেন শিক্ষা থেকে ড্রপ না, আত্মহত্যা না করে, তোমরা একটা দায়িত্ব নেবে। দুটো ভালো কথা বলবো, অভিভাবককে বলবেন যে দেখো আমার ছেলে মেয়ে এত ভালো করে, তোমরাও করো, তোমরা একটু ভালো থাকো, ভালো লেখাপড়া করো, সময় দাও, স্কুলে যাও, লেখাপড়া করো, বই পুস্তক ম্যাগাজিন কত পড়াশোনা আছে, সারাদিন মোবাইল ইন্টারনেটের সময় নষ্ট করে লাভ নাই, একটু খেলাধুলা বিকেলে করবা।